হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো, আর আমিও কিন্তু বেশ ভালো আর সুস্থ আছি। আমি মমতা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আর তোমাদের সাথে সকাল সকাল আবারও আড্ডা জমিয়ে দিতে। আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সকাল সাড়ে সাতটা মতন বাজছে। আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বেশ কিছুদিনই টানা ঠান্ডার পরে এখন দুদিন ধরে একটুখানি ঠান্ডার হাত থেকে কিন্তু রেহাই পেয়েছি বলতে পারো। কারণ এতদিন ধরে যে পরিমাণে ঠান্ডাটা ছিল, দুদিন ধরে কিন্তু সেই ঠান্ডাটা একটুখানি কমেছে। আর আমার মনে হয় সামনের মাসে সরস্বতী পুজোটা হয়ে গেলে ঠান্ডাটা আরও অনেকটাই কমে যাবে। তবে চট করে তো কখনো একবারে ঠান্ডাটা কমে না, ধীরে ধীরেই কমে। তো যাই হোক, দিনের বেলার ঠান্ডাটা কাজকর্মের জন্যই বলতে পারো ঠান্ডাটা কিন্তু অনেকটাই কম লাগে। তবে রাতের বেলা সন্ধ্যের পরে ঠান্ডাটা বরাবরই একই রকমই রয়েছে। আর এই যে দেখতে দেখতে দেখো সকালের সমস্ত বাসি কাজ তো আগেই সেরে নিয়েছি, সেটা অবশ্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে দেখো বেডরুমে এসে প্রথমে বেডটাকে ভালো করে গুছিয়ে নিলাম, কারণ বাসি বিছানাটা যতক্ষণ না আমি তুলি ততক্ষণ কিন্তু শান্তি পাই না। আর ঘরটাও তো অনেকটাই ছোট, তার মধ্যে যদি বিছানাটাই এলোমেলো থাকে তাহলে মনে হয় যেন গোটা ঘরটাই এলোমেলো। তো যাই হোক, দেখতে দেখতে দেখো বিছানাটাকেও গুছিয়ে নিলাম। আর তারপরে বিছানার ওপরে যে সমস্ত জামা কাপড়গুলো এলোমেলো হয়েছিল সেগুলোও কিন্তু বিছানার একটা পাশে গুছিয়ে রেখে দিয়েছি। বন্ধুরা, তোমাদের সাথে কালকের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমি একটা DIY painting করতে চলেছি, যেটার অর্ধেক কাজ আমি কালকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমার বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়ে কি করে সুন্দরভাবে DIY painting করা যায় সেটা কিন্তু কিছুটা হলেও তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমরা যদি এই ধরনের ভিডিও ফুল দেখতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আর আমি তোমাদের জন্য এই ধরনের ভিডিও আনার চেষ্টা করব। তো কালকের ওই প্লান্টারগুলোতে শুধুমাত্র হোয়াইট কালার অর্থাৎ বেস কালারটা করে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু সেটা মেঝেতে শুকোতে দিয়েছিলাম। আর আজকে সকালে উঠে দেখলাম সেটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, তো সেই জন্য ওটাকে আপাতত আলমারির ওপরেই রেখে দিলাম। আর বিকেলবেলা যখন সম্পূর্ণ কাজ করার পরে একটুখানি হাতে ফ্রি টাইম পাবো তখন কিন্তু বাকি কালারটুকুও করে নেব, আর সেটা অবশ্যই কালার করার পর কেমন লাগছে তোমাদের সাথে শেয়ারও করে নেব। আর সেটা করার পর কেমন লাগছে সেটা দেখতে হলে কিন্তু বন্ধুরা অবশ্যই তোমাদের ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে।
আর এদিকে দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে সংসারে বেশ অনেকগুলো কাজ কিন্তু ইতিমধ্যেই আমি সেরে নিয়েছি। প্রথমে ঘর দুটোকে খুব ভালো করে গুছিয়ে নিয়েছি। সকালে যেটুকু ঘর গোছানো কাজ থাকে সেইটুকুই বলতে পারো। তো সেগুলো করার পরে ঘরটা ঝেড়েও নিয়েছিলাম। তারপরে ঘর মুছে এই যে চলে এসেছি টিউবওয়েলের ধারে। এখন এই যে রাতে যে সমস্ত এঁটো বাসনগুলো রয়েছে সেগুলো আগেই জল দিয়ে কিছুটা সময় ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এভাবে কিন্তু বাসনগুলো মাজতে বেশ ভালোই সুবিধে হয়, চট করে কিন্তু নোংরাগুলো উঠে যায়। বন্ধুরা, চাকরির সূত্রেই বলো আর যে কোনো কাজের সূত্রেই বলো, যাদের সঙ্গে কাজ করা যায় তারাও কিন্তু একটা ফ্যামিলির মতনই হয়ে যায়। আর আমি এখন যেহেতু ইউটিউবে কাজ করছি, সেই কারণে আমার ইউটিউবে যে কয়েকজন সাবস্ক্রাইবার রয়েছে তারা কিন্তু আমার পরিবারের সদস্য। সেই কারণে আমার মনে দুঃখ, কষ্ট, আনন্দ সবটাই তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে ভাগ করে নিতে চাই। আর আজকেও তোমাদের সাথে কিছু কথা আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে নেব। আসলে বন্ধুরা, সকাল থেকেই না, সকাল থেকে বলাটা ভুল হবে, কাল রাত থেকেই নানান ধরনের চিন্তা আমার মাথায় ঘোরপাক খাচ্ছে। ছোটবেলা থেকে খুব ইচ্ছে ছিল গভর্নমেন্ট চাকরি করব, তা আবার স্কুল টিচার হব। সেই জন্য কতগুলো এক্সামেও আমি বসেছিলাম, আর যথারীতি তিন চারটে এক্সামেও কিন্তু আমি পাশ করেছি। কিন্তু ওই যে সরকারি চাকরি পাওয়া এখনকার দিনে সেটা কিন্তু অনেকটাই দুর্লভ বলতে পারো। আর সেই কারণেই না এখন আর সরকারি চাকরি নিয়ে না চিন্তা ভাবনাটা মাথায় আসে না। তবে কখনো কখনো ওই যে একটা দুশ্চিন্তা চলে আসে ভবিষ্যৎ জীবন নিয়ে। আমি সবসময় ভাবতে থাকি, যখনই ফাঁকা মাথায় থাকি তখন না নানান ধরনের চিন্তা ঘোরপাক করতে থাকে যে ভবিষ্যৎ জীবনটা ঠিক কীভাবে কাটবে, কোনো দিন কি আর সরকারি চাকরি করতে পারবো না, জানি না। অনেক ধরনের প্রশ্ন আমার মাথায় চলে। তো যাই হোক, সেইগুলো ব্যাপার নিয়ে একটু সকাল থেকে মনটা খারাপ। তবে কি বলতো, আমাদের সংসার জীবনে মন খারাপ করে থাকলে তো আর চলবে না। হাসি মুখে সংসারের সমস্ত কাজকর্ম আর বাড়ির সকলের দায় দায়িত্ব হাতে করে নিয়ে কিন্তু সময় মতো সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করতে হয়। আর এই তো বন্ধুরা, সমস্ত দুঃখ কষ্ট চাপা দিয়ে হাসি মুখ নিয়ে সংসারের কাজগুলো একের পর এক করে চলেছি। রাতের সমস্ত এঁটো বাসনগুলো মেজে নিয়ে তারপরে কয়েকটা জামাকাপড় ছিল যেগুলোকে আগে আমি সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম, তো ওইগুলোই স্নানের আগে কেচে দিলাম। উঠোনের দিকে দড়িতে কিছুটা মেলে দিয়েছি, আর তারপরে বারান্দার দড়িটা ফাঁকা ছিল তো ওখানেও কিছুটা মেলে দিলাম। আর এই যে দেখো, স্নান করার পর প্রত্যেক দিনই তো আমি তুলসী গাছে জল দিয়ে থাকি, কারণ প্রত্যেক দিন তো সেভাবে সময় পাই না পুজোটা করে ওঠার। তবে যেদিন যেদিন সময় পাই সেদিন তো পুজো করে থাকি, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করি।
পুজোটা দিয়ে এসে এই যে দেখো আমি একদিকের ওভেনে বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ, আর আর একদিকের ওভেনে বসিয়ে দিয়েছি ম্যাগি সেদ্ধ। আসলে সকালবেলার দিকে ওষুধ খাই বলে খাওয়ার সময়টা কিন্তু সেইভাবে মানে তাড়াতাড়ি হয় না, একটুখানি লেট হয়েই যায়। আর সকালের দিকে না প্রত্যেকটা সংসারেই কিন্তু কাজের ভারটা একটুখানি বেশি থাকে। আর যদি রাতের বেলা কিছুটা কাজ এগিয়ে রাখা যায় তাহলে হয়তো সেক্ষেত্রে কাজের ভারটা কম থাকতেই পারে। তবে তোমরা তো জানোই যে রাতের বেলা না ওই বাসনটা আমাদের মাজা হয় না, কারণ রান্নাঘরের সিঙ্কটা যেহেতু অনেকটাই ছোট, তো সেই কারণে সেই কাজটা আর হয় না বলে সকালে চাপটা একটু বেশি থাকে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আজকে সকালে টিফিনের জন্য ম্যাগিটা বানিয়ে নিয়েছি। আর এই যে দেখো চলে এসেছি এখন বেডরুমে, আর এখানে বসেই সকালে টিফিনটা সেরে নেব। চলো আসো বন্ধুরা, তোমরাও কিন্তু আমার সাথে টিফিনটা করে নিতে পারো। আর কাল রাতে না আলমন্ডটা ভেজাতে একদম ভুলে গিয়েছিলাম বলে দু তিনটে কাজও নিয়েছি এর সাথে। তো সকালে টিফিনটা সেরে একটুখানি অফিসের কাজ দেখে নিয়েছিলাম, আর তারপরে এই যে রান্নাঘরে রান্নাগুলোও কিন্তু সেরে নিলাম। আজ যদিও রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তবে দেখা হচ্ছে লাঞ্চের প্লেটে। আর এই যে দেখো বেগুনটা ভেজে নিয়েছি, আর তার সাথে একটুখানি সর্ষে বাটা করে নিয়েছিলাম কয়েকটা সবজি দিয়ে। আর এখন এই যে বাজার থেকে তেলাপিয়া মাছটা আনা হয়েছিল সেটা কিন্তু সিম আলু বেগুন দিয়ে ঝোল করে নিয়েছি। আর এই যে দেখো আমাদের লাঞ্চের প্লেট, সাধারণ অনেকটাই লাঞ্চ হয়েছে। যাই হোক, তো লাঞ্চটা সেরে নিয়ে আবারও প্রতিদিনের মতো কিছুটা কাজ দেখে নিয়েছিলাম। তারপরে এই যে এখন বিকেলই মোটামুটি সাড়ে তিনটা মতন বাজছে, আর এখন থেকেই তো কাজগুলো স্টার্ট করে দিয়েছি, তা না হলে তো পরে আর এক্সট্রা কাজের জন্য একদমই সময় হাতে পাই না। বন্ধুরা, আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর এরই সাথে একটি সুন্দর করে আমার ভিডিও সম্পর্কে কোনো কিছু জানাতে পারো। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটি জুড়ে থাকো বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকতে পারো। আর এরই সাথে বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখন যখন আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে আর আমার সমস্ত ভিডিও তোমরা ওয়াচ করতে পারবে। আর এই তো বন্ধুরা, বিকেলের কাজের শুরুতেই প্রথমেই তো দেখলে আমি আমার বেডরুমের বেডটাকে খুব ভালো করে গুছিয়ে নিয়েছি। আসলে সারাদিন ওই বিছানাটার ওপরেই সমস্ত কাজকর্ম হয় বলে বিছানাটা বড্ড অগোছালো হয়ে যায়, সেই কারণে দিনের শেষে একবার চেষ্টা করি বিছানাটাকে খুব ভালো করে গুছিয়ে ফেলার। আর ছোট্টখাট্ট ঘরে ওই বিছানাটাই তো অনেকটা জায়গা জুড়ে থাকে, তাই ওই জায়গাটা যদি এলোমেলো থাকে সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। আর আমার মনে হয় ঘর বাড়ি গুছিয়ে রাখলে নিজের কিন্তু একটা আলাদাই শান্তি আসে, একটা আলাদাই তৃপ্তি আসে মনের মধ্যে। আর এই যে দেখো ঘর দুটো কিন্তু আমি এরপরে ঝেড়ে নিয়েছি। তারপরে এই যে টেবিল ক্লথটা পাতা রয়েছে না, এখানেই ধুলো ময়লাগুলো পড়ে যায় বলে আমি একটুখানি হাত দিয়ে ঝেড়ে নিলাম। আর তারপরে মানি প্ল্যান্টের জলটা আজকে চার পাঁচ দিন হলো চেঞ্জ করা হয়নি, মানে আমি ভুলেই গিয়েছিলাম। তো সেই কারণে এই যে দেখো পাতাগুলোকে খুব ভালো করে বেসিন থেকে ধুয়ে এনেছি আর জলটাও কিন্তু চেঞ্জ করে রেখে দিলাম। এখন এই পাতাগুলো খুব সুন্দরভাবে আবারও জায়গা মতো সাজিয়ে রেখে দিচ্ছি। বিকেলের অনেকগুলো কাজই কিন্তু বন্ধুরা দেখতে দেখতে শেষ করে নিয়েছি। আর এরই সাথে অফ ক্যামেরাতেও আমি বেশ খানিকটা কাজ করে নিয়েছি, যেটা তোমাদের সাথে আজ আর শেয়ার করলাম না, কারণ প্রত্যেক দিন একই রকম কাজকর্মগুলো শেয়ার করতে থাকলে সেটাও কিন্তু তোমাদের দেখতে ভালো লাগবে না। আর এই যে দেখো বিকেলের কিছুটা কাজ সেরে নিয়ে অফিসের কাজগুলো কিন্তু খানিকটা সময় জুড়ে দেখে নিয়েছিলাম। তারপরে এই যে DIY planter টা তৈরি করেছি, মানে তৈরি করা বলতে তেমন তো কিছু নয়, একটা ওষুধের বটল ছিল যেটা আগের দিন কেটে নিয়েছিলাম। তারপরে হোয়াইট কালার তো আগের দিনই করেছিলাম, আজকে শুধুমাত্র গ্রিন কালার দিয়ে ওই লিভসগুলো এঁকেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো তারপরে কিন্তু ঘরের জানলা দরজাগুলো আমি আটকে দিয়েছি, কারণ সন্ধে হওয়ার আগেই প্রত্যেক দিন আমি এই কাজটা করে থাকি। আর তারপরে এই যে তেলের প্যাকেটটা কেটে এই বোতলে তেলটা ঢেলে রেখে দেবো। আর ওই যে কয়েকটা ম্যাগির প্যাকেট খোলা অবস্থায় রেখেছিলাম সকালবেলা, সেটা এখন এই কৌটোতে ভরে রেখে দেবো। আর বন্ধুরা ঘর সাজানোর জন্য সব সময় যে দামি জিনিসপত্র কিনে তারপরে ঘর সাজাতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। আর আমি এই কথাতে একদমই বিশ্বাস করি না যে সব সময় কিনে বা বেশি মাত্রায় টাকা খরচা করে আমাদের ঘর সাজাতে হবে। তবে হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে আমি এটা ওটা তৈরি করছি বা পেন্টিং করছি, এগুলো দিয়ে হবে কি, এগুলো তো এখন আমি ঘরে সাজাইনি। তবে বন্ধুরা তোমাদের জন্য জানিয়ে রাখি, খুব তাড়াতাড়ি আমি একটা রুম ডেকোরেশনের ভিডিও নিয়ে আসবো, আর সেটার জন্য এত কিছু করছি। আর বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকে ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।